গত তিরিশে এপ্রিল জিটি এবং ইউজিটি পদে দুশো আঠাশ জনকে আনুষ্ঠানিকভাবে নিয়োগপত্র দিয়েছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। আজ নিয়োগপত্র পাওয়া দুশো আঠাশ জনের যাবতীয় সব কাগজপত্র খতিয়ে দেখা হয়েছে। এলিমেন্টারি এডুকেশন দপ্তরের উদ্যোগে আজ শিশুবিহার স্কুলে দুশো আঠাশ জনের কাগজপত্র স্ক্রুটিনি করা হয় বলে জানিয়েছেন দপ্তরের যুগ্ম অধিকর্তা হর্ষিতা বিশ্বাস। তিনি জানান, কাগজপত্র খতিয়ে দেখার পরেই নিয়োগপ্রাপ্তদের পোস্টিং দেওয়া হবে।
আহ, আমাদের এলিমেন্টারি এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে আহ, গত তিরিশে এপ্রিল আমাদের আহ, মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে অফার অফ অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল দুশো আঠাশ জন ইউজিটি এবং জিটি ক্যান্ডিডেটস। তো আ- ওনাদের আজকে সকলেরই অফার অ্যাকসেপ্টেন্সের আর যেই আহ, প্রক্রিয়াটা থাকছে, সেটা আজকে শিশুবিহার এইচএস স্কুলে আহ, আমরা করছি। হলঘরে দুশো আঠাশ জন ক্যান্ডিডেট সবাই ওনাদের কাগজপত্র নিয়ে আজকে আমাদের কাছে জমা দেবে। তারপর সেগুলো আমরা স্ক্রুটিনি করে ওদেরকে আহ, অপ- মানে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেওয়া হবে।